মা বাবার কোলে বসে তোমার রাজ্যে অনেক দরিদ্র ভিখারিকে তুমি ভিক্ষে দিয়েছ।
দিয়েছি বাবা।
কিন্তু বলো তো মা, আজ যদি এই বাসর ঘরে কোন ভিখারি তোমার কাছে ভিক্ষে চায়, তাহলে তুমি তাকে দেবে মা?
সেই ভিখারিকে দেখতে পেলে নিশ্চয়ই ভিক্ষে দেবো বাবা।
তবে চেয়ে দেখো মা, এই বাসর ঘরের চতুর্ধারে ঘুরে দেখো তো, তুমি কোন ভিখারিকে দেখতে পাচ্ছ কিনা?
কিন্তু বাবা, আমি তো এখানে কোনো ভিখারিকে দেখতে পাচ্ছি না।
মা, আজ তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে তোমার শ্বশুর ঠাকুর, সে হচ্ছে ভিখারি।
বাবা, অমর করে বলবেন না বাবা, আপনি আমার গুরুজন, আপনি সকল কথা পালন করা আমার কর্তব্য। অমন করে কথা বলে আমায় লজ্জা দেবেন না।
তবে তুমি আমায় হস্তে হস্তে রেখে কথা দাও, ভিক্ষা স্বরূপ আমার সন্তানকে তুমি প্রভাত হয়ে ফিরিয়ে দেবে আমার হস্তে।
বেশ, আমি কথা দিলাম বাবা, আমার যতই কষ্ট হোক না কেন সারাটি নিশি জেগে থেকে আমি আমার স্বামীকে রক্ষা করব।
ওরে খোকা,
বাবা,
এই লৌহ বাসর ঘরে আজকের নিশি থাকতে হবে বাবা।
বাবা, আমি শত চেষ্টা করলেও আমি তোমাদের সঙ্গে আজকে নিশিটি কাটাতে পারবো না বাবা। আমি জানি মায়ের কাছ থেকে আমি যেতে চাইছিলাম না, তুমি আমাকে জোর করে নিয়ে গিয়েছিলে বিবাহ কার্য শেষ করতে। দুঃখ শুধুমাত্র একটি হয় বাবা আমার,
এমন কি দুঃখ বাবা?
মাকে আমি কথা দিয়ে এসেছিলাম বিবাহ শেষ হলে মা আমি তোমার কাছেই ফিরে আসবো, কিন্তু দুর্ভাগ্য আমার, আমি আমার মায়ের কাছে আমি যেতে পারলাম না।
বেশ বাবা।
বাবা, আমি কি এই বাসর ঘরে একাকী থাকবো? তোমরা কেউ থাকবে না বুঝি?
হ্যাঁ বাবা, এই বাসর ঘরের চতুর্ধারে থাকবে লক্ষ লক্ষ প্রহরীগণ অগ্নিশিখা জ্বালিয়ে। এই বাসর ঘরে থাকবে হাজার হাজার মঞ্জুরি এই বাসর ঘরের সম্মুখে তোমার পিতা সারাটা নিশি জাগরণী হয়ে দাঁড়িয়ে।
বেশ বাবা, তাই যদি হয় তাই যাও, আমি তোমাকে বাধা দিব না বাবা। যাবার বেলায় শুধু দিয়ে যাও আমায়। বাবার আশিস মাথায় পেলে আর কি আমার চাই, নাই বা পেলাম অট্টালিকা, দুঃখ আমার কিছু না।
কেন বাবা?
হ্যাঁ বাবা, আমার দুঃখ নেই বাবা। বাবার আশিস মাথায় পেলে আর কি আমার চাই, নাই বা পেলাম অট্টালিকা, দুঃখ আমার কিছু না।
দীর্ঘায়ু ভব, সর্বদাই তোমাদের দাম্পত্য জীবন সুখময় হোক।
যাব মোরা লৌহ বাসরে,
দুঃখ কি আর থাকতে পারে?
না
হ্যাঁ বাবা,
এই কথা বলিস না বাবা। যা বাবা যা, আজকে নিশি যাপন কর, আনন্দ এই বাসর ঘরে।
যাব মোরা লোহবাসরে, দুঃখ কি আর থাকতে পারে?
নিশি প্রভাতে আসবো ফিরে, নিশি প্রভাতে আসবো ফিরে, ওই রাজ প্রাসাদে। বাবার আশিস মাথায় পেলে আর কি আমার চাই, নাই বা পেলাম অট্টালিকা, দুঃখ আমার কিছু নয়। বাবার আশিস মাথায় পেলে আর কি আমার চাই, নাই বা পেলাম অট্টালিকা, দুঃখ আমার কিছু না।
আরে বাবা, এই বাসর ঘরের দ্বারখানা আমি খুলে দিলাম, তোমরা বন্ধ করে নিও বাবা।
এসো এসো বেহুলা,
শোনো প্রধান সেনাপতি, আজকের নিশি তোমরা সকলে অগ্নিশিখা জ্বালিয়ে পাহারা দাও। প্রভাত হলে তোমরা যে যা চাইবে আমি তাই দেব। শোনো শিষ্য ধরাবো না, আজ তোমরা ওই বাসর ঘরে সকলেই পাহারা দাও। শোনো মন্ত্রী মশাই, আজ এই বাসর ঘরে উত্তরে ধারে দ্বার রক্ষক হয়ে আজকে নিশি পাহারা দাও। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বেহুলা।
বলো স্বামী।